সজনে ফুলের বিভিন্ন ধরনের রান্না গ্রাম বাংলায় খুবই জনপ্রিয়। আর সজনে ফুল দিয়ে চচ্চড়ি খেতে খুবই ভালো লাগে। ঋতু পরিবর্তনের এই সময়ে বিভিন্ন অসুখ থেকে বাঁচতে সজনে ফুল বিভিন্ন উপায়ে রান্না করে খেলে সবার জন্যই খুবই উপকারী। চর্মরোগের বিভিন্ন সমস্যা সহ সর্দি, কাশি এবং সিজন পরিবর্তনের কারণে যে ছোটোখাটো অসুখগুলো হয় সেগুলো থেকে মুক্তি পেতে সজনে ফুল এভাবে তৈরি করে নিতে পারেন। রান্নার জন্য নিয়েছি সরিষার তেল। চচ্চড়িতে সরিষার তেলই খেতে বেশি ভালো লাগে। তেল হালকা গরম হয়ে আসলে পাঁচফোড়ন ফোড়ন দিয়ে দিলাম। আর পাঁচফোড়ন হালকা ভাজা হয়ে আসলে এবার ধুয়ে জল ঝরিয়ে রাখা সবজিগুলো সব একসাথে দিয়ে দিয়েছি। সজনে ফুলে হালকা একটা তিতে ভাব থাকে, তাই শুধুমাত্র ফুল দিয়ে এই চচ্চড়ি খেতে ভালো লাগে না। এভাবে বিভিন্ন সবজি অল্প অল্প করে দিয়ে তৈরি করলে রান্নাটা বেশি স্বাদের হয়। পাঁচফোড়ন যাতে পুড়ে না যায় তাই সবজিগুলো দিয়ে হালকা নেড়েচেড়ে নিলাম এক মিনিটের মতো। এবার বাটা মশলার মধ্যে জিরা, সরিষা বাটা এবং শুকনো মরিচ বাটা দিয়ে দিয়েছি। সজনে ফুলের হালকা একটা তিতে ভাব থাকে, তাই মিষ্টি কুমড়া দিয়েছি অল্প করে। আর এরকম বিভিন্ন ধরনের সবজি, আলু, বেগুন, সিমের বিচি, সামান্য কয়েকটি টমেটোর টুকরা দিয়ে দিলাম। এতে রান্নাটা খেতে খুবই ভালো লাগবে। আর ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। চচ্চড়ি একটু ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগে। আর সজনে ফুলের এই তিতে ভাবটা কমানোর জন্য ঝাল একটু বেশি করে দিলে রান্নাটা খুবই চমৎকার হয়। সবজিগুলো নেড়েচেড়ে নেওয়ার ফাঁকে ফাঁকে পরিমাণ মতো লবণ, হলুদ এবং চিনির পরিবর্তে বাতাসা দিয়ে দিলাম। সজনে ফুলের তিতে ভাব দূর করার জন্য এরকম মিষ্টি জাতীয় সবজিও দেওয়া যায়, আবার একটু চিনি দিলেও খেতে ভালো লাগে, যেহেতু নিরামিষ সবজি। মাছ হলে এই চচ্চড়িতে চিনি না দিলেও চলে। এরকম মিডিয়াম আঁচে তিন থেকে চার মিনিটের মতো খুব সুন্দর করে সবজিগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। চচ্চড়ি সবজি এরকম কষিয়ে নিলে ঘ্রাণ খুবই সুন্দর হয় আর খেতেও চমৎকার লাগে। সামান্য পরিমাণে জল দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিয়েছি। চচ্চড়িতে জল কম দিলেই খেতে ভালো লাগে। আর সবজি যেহেতু বেশি না, আর প্রত্যেকটা সবজি ছোটো ছোটো করে কাটা, তাই অল্প জল দিলেই ভালো হয়। যেহেতু মাখা মাখা করে রান্না করতে হয় আর জল শুকাতেও কিন্তু অনেকটা সময় লেগে যায়, তাই কম জল দিয়ে নেড়ে চেড়ে ঢেকে রেখেছি মিডিয়াম আঁচে দুই থেকে তিন মিনিটের মতো।
মিডিয়াম আঁচে দুই তিন মিনিট ঢেকে দেওয়ার পর ঢাকনাটি তুলে রেখেছি। আর এবার চুলার আঁচটা একটু বাড়িয়ে দিলাম, তাহলে খুব তাড়াতাড়ি সবজির জল শুকিয়ে যাবে। চচ্চড়ি একদম নরম হয়ে গেলে খেতে ভালো লাগে না। সবজিগুলো সেদ্ধ হবে, তবে ঘুটে যাবে না বা বেশি সেদ্ধ হবে না, সেরকম করে রান্না করলে খেতে ভালো লাগে। সবজির জল ভালো করে শুকিয়ে আসার সাথে সাথেই চুলার আঁচটা একটু কমিয়ে দিতে হবে, তাহলে পোড়ার ভয় থাকবে না। আর সবজিগুলো এরকম কড়ার গায়ে একটু লেগে লেগে আসলে চচ্চড়ির ঘ্রাণটা আরও বেশি ভালো হয়। তবে পুড়ে যাতে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। প্রয়োজনে চুলার আঁচটা একটু কম করে দিলে আরও ভালো হয়। সজনে ফুলের চচ্চড়ি খুবই সুস্বাদু একটি রেসিপি, গ্রাম বাংলার খুবই জনপ্রিয়। এই রেসিপিটি তৈরি করতে একটু সময় লাগে। রান্নার শেষ দিকে হালকা আঁচে যত বেশি সময় চুলায় রেখে দিয়ে একটু পরপর নেড়ে চেড়ে দেওয়া হয়, ততই সবজির জল ভালো করে শুকিয়ে আসে আর খেতেও বেশি ভালো লাগে। নামানোর আগে লবণ দেখে নিতে হবে, আর চচ্চড়িতে লবণের পরিমাণ একটু কম করে দিলেই খেতে বেশি ভালো লাগবে। কেমন লাগলো আজকের এই উপকারী ও সুস্বাদু রান্না জানাতে ভুলবেন না। হাতের কাছে সজনে ফুল থাকলে এভাবে সজনে ফুলের চচ্চড়ি তৈরি করে নিন। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করে। বিভিন্ন সবজি দিয়ে এভাবে তৈরি করলে খেতে খুবই চমৎকার হয়। এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।